কত বড় কলিজা টানি ছিঁড়ি ফেলবো, একবারে টানি ছিঁড়ি ফেলবো তোমার। চেনো তুমি? এ চেনো? চলো তোমার থানা নিয়ে যাবো।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলা বিএনপির আহ্বায়ক আনিসুর রহমানের অশালীন এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য সম্বলিত একটি ভিডিও ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। উনি একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের কর্মীকে যেভাবে হুমকি দিয়ে কথাবার্তা বলেছেন, তা শহীদ জিয়ার আদর্শের হাতে গড়া সংগঠন বিএনপির জন্য একটি অশনি সংকেত। গত সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছে। এই আনিসুর রহমানের যে অশালীন এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য, যার মাধ্যমে উনি বলতেছেন কলিজার টিন টেনে ছিঁড়ে ফেলবে, এই ধরনের নেতা যদি বিএনপিকে নেতৃত্ব দেয়, ভবিষ্যতে নির্বাচনের আগে বিএনপির জন্য আসলেই অশনি সংকেত। কারণ দেশের মানুষ যেভাবে স্বৈরাচার খুনি মাফিয়া হাসিনার আচার আচরণে দেশকে পরিচালনার ক্ষেত্রে জুলুম নির্যাতনের কারণে দেশ থেকে বাধ্য করেছে, ঠিক তেমনইভাবে আগামীতে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে যেহেতু সরকার গঠন করতে হবে, সেক্ষেত্রে বিএনপি নেতা কর্মীদেরকে মানুষের সাথে আরও শালীন শালীনতার সাথে, আন্তরিকতার সাথে আচার ব্যবহারে মার্জিত স্বভাব এটা সম্পূর্ণরূপে দেখাতে হবে। কারণ আমাদের কোনো কথাবার্তায় যদি কষ্ট হয়, দেখবেন মানুষ আমাদেরকেও শত্রু হিসেবে এবং আমাদেরকে নেতিবাচকভাবে এই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র যদি উপস্থাপন করে, তাহলে আমরা কোণঠাসা হয়ে পড়ব, যেটা সম্পূর্ণ অনুচিত, সমীচীন নয়। তাই দেশনায়ক তারেক রহমান সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আমার আকুল আবেদন এবং আমাদের বিএনপির নেতাকর্মীদের প্রতি বিশেষভাবে অনুরোধ, আপনারা এই ধরনের কোনো ব্যবহার করবেন না যা মানুষকে কষ্ট দেয়। সাধারণ মানুষ যদি ভয়ে থাকে, আতঙ্কে থাকে, তাহলে আমরা শহীদ জিয়ার আদর্শকে লালন করতে পারবো না, আমরা শহীদ জিয়ার আদর্শ মেনে জাতীয়তাবাদকে ধারণ করতে পারবো না এবং বাংলাদেশকে গণতান্ত্রিকভাবেও পরিচালনা করতে পারবো না। ধন্যবাদ।